গিন্নি, গিন্নি, আরে ও গিন্নি, দরজা খোলো।
ওই এতক্ষণে ওনার আসার সময় হলো, সবে ঘুমটা এসেছিল, এখন ওঠো দরজা খুলতে।
কি ব্যাপার কি, দরজা খুলতে এতক্ষণ লাগে নাকি?
আরে খুলছি বাবা খুলছি, দেরি সয় না একদম।
তখন থেকে ডেকে যাচ্ছি, কানে কি কথা যায় না তোমার নাকি?
আরে একটা মানুষের উঠতে সময় লাগে না নাকি? তা তোমার ফিরতে এত রাত হলো যে, কোথায় ছিলে এতক্ষণ?
সে কৈফিয়ত কি আমি তোমাকে দিব? খোকা কোথায়?
এমন করে কথা কেন বলছো গো? ভালোভাবে একটু কথা বলতে পারো না নাকি?
নাটক না করে যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও। খোকা কোথায়?
খোকা আবার এত রাতে কোথায় যাবে? খোকা ঘরে ঘুমাচ্ছে।
ওকে ডেকে আনো।
কেন এত রাতে ওকে তুলতে যাব কেন?
ওকে নিয়ে এক জায়গায় বেরোতে হবে, জলদি করো, সময় কম।
এই তো ফিরলে, আবার এত রাতে কিসের কাজ? তাছাড়া তোমার ওই ভূত তাড়ানোর কাজে খোকা গিয়ে কি করবে?
ও কি করবে সেটা আমি বুঝবো, ও নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না। যাও, জলদি ওকে ডেকে নিয়ে আসো।
না না, কিছুতেই না। তুমি সারাদিন ভূত প্রেত নিয়ে পড়ে থাকো, আমি কিছু বলি না, কিন্তু আমার খোকাকে এসবের মধ্যে টানবে না।
তবে রে, এত বড় সাহস তোর, তুই আমার মুখে মুখে তর্ক করিস?
তুমি আমাকে এভাবে বলতে পারলে? আজকে তোমার এমন আচরণ কেন গো? ঠিক আছে, ডেকে দিচ্ছি খোকাকে। এসব ভূত প্রেত তাড়াতে গিয়ে আমার খোকার কোনো ক্ষতি হলে তোমার বিপদ আছে বলে দিলুম। এই খোকা, ওঠ বাবা, তোর বাবা ডাকছে তোকে।
কি হয়েছে মা, এত রাতে ডাকছো কেন?
তোর বাবা ডাকছে তোকে, তার সাথে বেরুতে হবে তোকে।
ঠিক আছে, চলো মা।
ওগো ওগো, যেও না, এত রাতে খোকাকে নিয়ে যেও না, যেও না।
এ কি, এত রাতে দরজা খোলা, কেউ কি এসেছিল নাকি? যাই ভিতরে গিয়ে দেখ। এ কি গোমতী, কি হয়েছে? তুমি এরকম বসে আছো কেন? আর খোকা কোথায়?
খোকা কোথায় মানে? তুমি কি আমার সাথে মজা করছো নাকি?
মজা করব কেন? কি হয়েছে খুলে বলো। খোকা কোথায়? তাকে দেখতে পাচ্ছি না কেন?
সেটা তো তোমার জানার কথা।
আমার জানার কথা মানে? আমি তো এখন ফিরলাম গিন্নি।
তুমি এখন মিথ্যে বলতেও শুরু করেছো? আমার খোকা কোথায়? কোথায় রেখে আসছো ওকে?
গোমতী, তুমি কি বলছো বুঝতে পারছি না। কি হয়েছে দয়া করে একটু খুলে বলবে আমাকে?
তুমি নিজেই তো একটু আগে এলে ঘরে, তারপর আর এখন এসে এমন করছো যে তুমি কিছুই জানো না। আমার খোকা কোথায় বলো?
হে ভগবান, এসব কি বলছো তুমি?
আমাকে বিশ্বাস করো গোমতী, আমি এইমাত্র এলাম, আমি খোকাকে নিয়ে যাইনি।
তুমি ছিলে না মানে? তাহলে কে ছিল?
এখন এত কথা বলার সময় নেই, চলো খোকাকে খুঁজতে হবে, নইলে বিপদ হতে পারে।
হে ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো আমার খোকাকে। চলো চলো, তাড়াতাড়ি চলো। এই বলে গোমতী ও হারু গভীর রাতে গ্রামের পথে পথে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে ওরা গ্রামের শেষ জঙ্গলে এসে পৌঁছায়। হ্যাঁ গো, পুরো গ্রামে কোথাও তো খোকাকে পেলাম না, তবে কি খোকার কোনো অনিষ্ট হলো?
আহ, চুপ করো না, চলো ওই জঙ্গলের ভিতরে গিয়ে দেখি।
খোকা, খোকা, তুই কোথায় খোকা?
খোকা, তুই শুনতে পাচ্ছিস? সাড়া দে। খোকা, খোকা। আজ হয়তো আমার দোষেই খোকাকে বিপদে পড়তে হয়েছে। কোথায় খুঁজবো আমি ওকে?
তোমার দোষ মানে? তুমি কি করেছো? কি লুকাচ্ছ আমার থেকে? সবটা খুলে বলো এখনই।
বলছি, আজ সন্ধ্যার দিকে একজন লোক এসে আমাকে ডেকে নিয়ে গেল, মনে আছে তোমার গিন্নি?
হ্যাঁ, পাশের গ্রাম থেকে এসেছিল। শুনেছিলাম কাকে নাকি ভূতে ধরেছে, তাই তো তোমাকে ডাকতে এসেছিল। সেই লোকটাই কি কিছু করেছে?
না না, সে কিছু করেনি।
তবে কি?
আমি যখন ওই লোকের বাড়িতে গিয়ে পৌঁছলাম তখন।
কেন এসেছিস এখানে? বেরিয়ে যা, এখনই বেরিয়ে যা বলছি।
দেখুন ওঝামশাই, দেখুন, ও আমার স্ত্রী চম্পা। ওকে কোনো পিশাচে ধরেছে মনে হচ্ছে, ও কেমন যেন করছে।
কে তুই? ওকে কেন ধরেছিস?
বলবো না, আমি কিছুতেই বলবো না।
বলবি না? দাঁড়া, তোকে কিভাবে বলাতে হয় আমি ভালোভাবেই জানি। ক্রিং ভ্রিং ছা।
ওরে বাবা রে, জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল রে, ছেড়ে দে, ছেড়ে দে।
এবারে বলবি? হ্যাঁ বলবি, বল বল, কেন ধরেছিস ওকে?
বলছি বলছি, আমি ওকে খুব পছন্দ করি, ওকে আমার খুব পছন্দ, ওকে আমি আমার সাথে নিয়ে যাব।
পিশাচের আবার পছন্দ। এক্ষুনি ছাড় ওকে, চলে যা এখান থেকে, চলে যা বলছি।
না না, আমি ওকে কিছুতেই ছাড়বো না, তুই আমার কিছুই করতে পারবি না, আমি ওকে নিয়েই যাব, আমি ওকে নিয়ে তবেই যাব।
তবে রে, তুই আমার কথা মানবি না তো? তোকে কিভাবে তাড়াতে হয় সে আমার ভালোভাবেই জানা আছে। <laughs>
ওই কাজ তুই ভুলেও করিস না, তাহলে তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আমার ক্ষতি তুই করবি? হা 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 হা। দেখ তোর কি করি আমি। এরপরে আমি সেখানে একটা যজ্ঞ করি, আর সেই যজ্ঞের ক্ষমতা ওই পেত্নীর সর্বনাশ শুরু করতে।
চলে গেল, চলে গেল, বাঁচাও বাঁচাও, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমায় বলছি।
এবার বল, যাবি ওর শরীর ছেড়ে?
যাচ্ছি যাচ্ছি, কিন্তু আমি আবার ফিরবো, ফিরবই, ওকে আমি নিয়ে তবেই যাব।
তুই আর ফিরতে না পারিস সেই ব্যবস্থা আমি করব। যা, এখনই চলে যা বলছি, ভালোই ভালোই কেটে পড়।
তুই এটা ভালো করলি না হারু ওঝা, তোকে আমি নির্বংশ করে দেব, নির্বংশ করে দেব। হি হি হি।
তোর যা করার তুই করে নিস, এখন তুই এই মেয়ের শরীর ছেড়ে বের হয়ে যা। আর তুই যে যাচ্ছিস তার প্রমাণস্বরূপ ওই তেঁতুল গাছের একটা ডাল ভেঙে যাবে, মনে থাকে যেন। এরপর ওই পিশাচ চলে যাবার পর আমি ওকে জল পড়া এবং একটা তাবিজ দিয়ে আসি, যাতে পিশাচটা আর না আসতে পারে। এখন মনে হচ্ছে ওই পিশাচটা রাগের বশে আমার ছেলের সাথে কোনো অনিষ্ট করে বসলো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনে অল অপশনটি দিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।